নমস্কার বন্ধুরা, আজ আমাদের এখানে হচ্ছে বিজয়া। যদিও দশমী অনেকদিন কদিন আগে হয়ে গেছে বৃহস্পতিবারে, তবুও চিরাচরিত প্রথা অনুযায়ী আমাদের এখানে পণ্ডিত বাড়ির ঠাকুর ডুবলে তবেই এখানে বিজয়াটা হয়। এখানে প্রত্যেক বাড়িতেই এই নাড়ু বানানোর প্রথাটা রয়েছে। এখানে ছোটরা বড়দের পায়ে আজকের দিনে প্রণাম করে এবং সবাই তাদেরকে মিষ্টি মুখ করায়। তো এখন আমাদের বাড়িতেও আমার মা বানাচ্ছে নাড়ু। এখানে সবার বাড়িতেই এরকম নাড়ু বানানোর প্রথা রয়েছে। এখন এই যে আমার মা নারকেল নাড়ু বানাচ্ছে, এই দেখুন।
আমি ছোট গোল করছি।
এই যে এদিকে আমার ছেলেও লেগে পড়েছে, সেও নাড়ু বানাচ্ছে, এই দেখুন। ও যত না বানাচ্ছে তার থেকে বেশি খেয়ে নিচ্ছে। এই যে আমার বাবা এবং মা দুজনে বসে পড়েছে। আমিও একটু হাত লাগাবো ওনাদের সাথে, নয়তো এত নাড়ু ওনারা শুধু দুজনে বানাতে পারবেন না। দিদাকে প্রণাম করতে এসেছি, ছোট দিদাও আমাকে মিষ্টি মুখ করাবে। মানে হলো আজকেরকার দিনে আমরা ছোটরা বড়দের পায়ে প্রণাম করলেই তারা আমাদের মিষ্টি মুখ করায়।
একটা ভিডিও হয়ে যাবে। হ্যাঁ।